যে এলমে বাতেন এমন একটা এলেম যেটা আমি আমার সৃষ্টিজীবের থেকে গোপন করে রাখি, কিন্তু আমার যারা খাস বান্দা, আমার খাস বান্দা খাজা খেজের, তার নিকট আমি প্রকাশ করি। আমার খাস বান্দা খাজা এনায়েতপুরী, তার কাছে আমি প্রকাশ করি। আমার খাস বান্দা খাজা বাবা শম্ভুগঞ্জি, তার কাছে। অসুবিধা আছে? নবীজি বললেন আমার এই উম্মত 73 দলে বিভক্ত হবে। স্থানীয় সাবুনা ফিন্নার, এই 73 দলের ভিতরে 72 দল হবে জাহান্নামী। ওয়াহিদাতান ফিল জান্নাত, একটা মাত্র দল হবে জান্নাতি। এবং ওই একটা দল তারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা আমার এবং আমার সাহাবীদের দলে থাকবে, মতের উপরে থাকবে, তারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন এই 73 দল চিনবেন কি করে? একটা দলকে চেনার জন্য তার ভিতরে তো ঢুকতে হবে, তার কেতাবাদি পড়া লাগবে, তার চালন চলন পড়া লাগবে। 73টা দল বাঁচতে বাঁচতে একটা দলের পাশে যদি এক বছর করে খাটেন তাহলে তো 73 বছর চলে যাবে, তাহলে তো মরলেন, খুঁজতে খুঁজতে মরলেন, সত্যের সন্ধান পাইলেন না, লাভ হইল কি? এই জন্য আমি বলি যে ওই ওয়াহিদাতান ফিল জান্নাত, যে দলটা জান্নাতে যাবে তাদেরকে চেনার একটা সবচেয়ে সহজ উপায় হচ্ছে যে এত কিছু কাটতে হবে না, তারা কি করতেছে, তাদের আকীদা কি, এগুলোর দিকে খেয়াল করো না। একটা জিনিস খেয়াল করো, ইসলামের ইতিহাস পড়ো, তারেকুল ইসলাম, ইসলামের তারেক পড়ো, তার ভিতরে একটা জিনিস পড়ো, সেটা হচ্ছে দয়াল নবীজি থেকে শুরু করে আমাদের এই যে জামানা পর্যন্ত তুমি ইতিহাসের পাতা খুলে দেখো যে কোন দলের ভিতরে আল্লাহর ওলিগণ ছিলেন। এইটাই একমাত্র তোমার চেনার উপায়। দেখবা যে কোন দলের ভিতরে হযরত হাসান আল বাসরি ছিলেন। হাসান আল বাসরি চেনেন না, নাম শোনেন নাই? হযরত রাবেয়া বাসরির মুর্শিদ, রাবেয়া বাসরির মুর্শিদ, এই শোনে এদিকে করো, এদিকে রাবেয়া বাসরির মুর্শিদ, রাবেয়া বাসরিকে যত বিশ্ব মুসলিমের মুসলমানরা রাবেয়া বাসরিকে যত চেনে, তার মুর্শিদ খাজা হাসান আল বাসরিকে এত মুসলমান চেনে না। হাসান আল বাসরি আল্লাহর ওলি ছিলেন, তিনি তাবেঈন ছিলেন, নবীজির সাহাবীদের পরে নবীজি, উনি শিশু অবস্থায় নবীজির কোলে উঠছেন। খাজা হাসান আল বাসরি শিশু অবস্থায় নবীজির গৃহে তিনি কিছুদিন ছিলেন তার আম্মা জানের সাথে। তার আম্মা উম্মে হাতুল মুমিনিনদের খেদমত করছেন কিছুদিন। ওই সূত্রে খাজা হাসান আল বাসরি শিশু অবস্থায় নবীজির গৃহে ছিলেন। একদিন নবীজি দেখেন যে তার গৃহের ভিতরে একটা ফুটফুটে সুন্দর ছেলে, হাসান, নাম হাসান। হাসান শব্দের অর্থ কি? সুন্দর। নাম সুন্দর, কামেও সুন্দর। এখন একটা সুন্দর ছোট বাচ্চা যখন দৌড় পাড়ে আরো সুন্দর দেখা যায় না? তো দৌড় পাড়তেছে। নবীজি তিনি তার আসনে বসে এক গ্লাস দুধ খাইতেছে। ওই সময় দেখে যে সামনে যে ওই বাচ্চাটা দৌড় পাড়ে। তো কে কে একটু দেখি না, পরে আসো, কাছে নিয়ে এসে বসাইছেন সামনে। কয়ে কে কে? কয় যে হাসান, এর আম্মা উম্মে হাতুল মুমিনের খেদমত করার জন্য আসছে, তার মানত ছিল খেদমত করতে। তখন নবীজি ওই দুধ যে খাইছিলেন, দুধ মোবারক অর্ধেক রয়ে গেছে। ওই অর্ধেক দুধ তিনি হাসান বাসরিকে খাইয়ে দিলেন। কিরকম সৌভাগ্য দেখো, 6 বছরের শিশু ওই দয়াল নবীজির যে তাবারক, উনি তো অর্ধেক খাইছেন, তাবারক হয় নাই। ওই দুধ যখন ওই শিশু খাইল, তখন সাথে সাথে তার কালবের ভিতরে ইলমে মারেফাতের নূর দ্বারা ভরে গেল।
তাকবীর। আল্লাহু আকবার। এনায়েতপুরী শম্ভুগঞ্জি জিন্দাবাদ জিন্দাবাদ। শম্ভুগঞ্জি খাজাবাগি জিন্দাবাদ জিন্দাবাদ। খাজাবাগি জামালপুরি জিন্দাবাদ জিন্দাবাদ। নারে রিসালাত।
সেই হাসান আল বাসরি তার অনেক মুরিদ, বসরা শহর ইরাকের ওই শহরে তিনি যা স্থায়ী বসতি নিলেন, ওখানে তরিকা প্রচার করতেন। ইসলাম প্রচার তো আছেই, তার সাথে তরিকা। তরিকা এই প্রচলিত ইমাম, মসজিদের ইমাম টিমাম যারা জাহেরা আলেম, তারা এটা বোঝে না।
হযরত হাসান আল বাসরি তিনি মসজিদে বসে তরিকা প্রচার করতেন, ই করতেন। ওই একদিন হযরত হাসান আল বাসরির কাছে গিয়ে একজন ব্যক্তি সে তরিকা গ্রহণ করলেন। তার নাম হচ্ছে আব্দুর রহমান ইবনে জায়েদ। তিনি হাদিসের রাবি, একটা হাদিসের রাবি, একটা হাদিসের যদি সহিহ হাদিসের রাবি যে থাকে তার নামটা কিতাবুর রিজালে লেখা আছে। কিতাবুর রিজাল, সেখানে প্রায় 5 লক্ষ লোকের নাম আছে। 5 লক্ষ লোকের নাম পড়তে পড়তে তো আপনার 5 বছর লাগবে। তার ভিতরে হযরত হাসান আল বাসরির যে নাম মোবারক আছে, তার যে মুরিদ আব্দুর রহমান ইবনে জায়েদ, তার নামও আছে, কারণ তিনি একটা হাদিসের রাবি। সেখানে এরকম একটা হাদিস, ওহাবিরা বলে যে এলমে গায়েব বলে কিছু নাই, এলমে গায়েব বলে কিছু নাই। দেখেন আশ্চর্য কথা, কোরআন হাদিসের পরতে পরতে যেখানে এলমে মারেফাতের প্রমাণ, আর সেই এলমে মারেফাতটা কি কোরআন হাদিসে নাই? বলে কি, বলে কি মিথ্যাবাদীরা, মিথ্যাবাদীরা শয়তানের দোসররা বলে কি? হযরত ইবনে আব্বাস, হযরত খাজা হাসান আল বাসরির এই হাদিসটা আমি বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এলমে বাতেন ইসলামের ভিতরে আছে কি নাই। আন আব্দুর রহমান ইবনে জায়েদিন কালা সালতুল হাসান আল বাসরি আন ইলমে বাতিনি মা হুয়া, কালা সালতুল হুযাইফাতা আন ইলমে বাতিনি মা হুয়া, কালা সালতুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইলমে বাতিনি মা হুয়া, কালা সালতুল মিকাইলা আন ইলমে বাতিনি মা হুয়া, কালা সালতুল কালামা আন ইলমে বাতিনি মা হুয়া, কালা সালতু রাব্বা জাল্লা জালালাহু আন ইলমে বাতিনি মা হুয়া, কালা আল্লাহু তাআলা আল ইলমুল বাতিনি সিররুম মিন সিররি আখফাইতু আন খালকি আওদাতু ইনদা খাসসাতি ইবাদি। এটা হচ্ছে হাদিসের ইবারত। এবং এই হাদিসের ইবারতটা যে সনদকে সংযুক্ত করে বলা হলো, সনদ, হাদিসের যে সনদ, রাবি পরম্পরা বর্ণনায় বলা হলো, সেখানে বলা হচ্ছে যে হযরত হাসান আল বাসরির মুরিদ, তার নাম আব্দুর রহমান ইবনে জায়েদ, তিনি গিয়ে তার মুফতি সাহেব বলতেছেন যে হুজুর, আপনি যে আমাকে তরিকা দিলেন, এই তরিকার কথা যখন আমি সমাজে গিয়ে বলছি, সমাজের ইমাম বা আলেম ওলামা আমাকে বলে যে তরিকত আবার কি, এলমে বাতেন আবার কি।
শরীয়ত, নামাজ, রোজা, হজ, যাকাত, এটাই তো যথেষ্ট। নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে বিধানগুলো, এইগুলো পালন করে তো সারাদিন পারি না। আবার নতুন আর একটা বোঝা কান্দে আনতেছো, তরিকা, এলমে বাতেন। তুমি যদি এই তরিকার প্রমাণ না আনতে পারো, দলিল, ওই যে দলিল আনবা যে অমুকে গেছে অমুকে, তা হাদিস লাগবে অথবা কোরআন, এগুলো সহি লাগবে। ওই গায়ের সহি হলে চলবো না। মাউজু কয় মাউজু আর জয়ীব এক, জয়ীব হাদিস আর মাউজু হাদিস নাকি এক, চলো ভাবিরা কয় শয়তানগুলা। জয়ীব হাদিসকে যদি মাউজু বলো তাহলে তো তোমার উপরে সেই কুফরি লাজেম হয়ে যাবে। সুতরাং জয়ীবকে তুমি জয়ীব বলতে পারো, মাউজু বলতে পারো না, কিছুতেই বলতে পারো না। মাউজু মানে জাল আর জয়ীব মানে দুর্বল, দুইটার মধ্যে পার্থক্য আছে না? কিন্তু এই দুইটাকে এক করে, এক করে ওই শয়তানগুলা। এখন আমি উনি কোনটা যেন হযরত জায়েদ, তিনি ওরা বলতেছে, ওই ওহাবিরা মোল্লারা যে বলতেছে যে তোমাকে এই দলিল দিতে হবে। এখন আর তার কাছে তো দলিল নাই, আবার দৌড়া গেছে তার মুর্শিদের কাছে, যাও হুজুর বিপদে পড়ছি, দেখি ওরা তো আমাকে চাইপা ধরছে, যদি দলিল না দিতে পারে আমাকে তো সমাজ থেকে বিচ্যুত করবো। বিচ্যুত, সমাজচ্যুত, সমাজচ্যুতর কথা জানো না? দয়াল নবীজিকে করছিল মক্কার কাফেরেরা। সমাজচ্যুত ভয়ঙ্কর জিনিস, কিন্তু এত সোজা মনে করো না যে সমাজচ্যুত করছে তাতে কি হবে, না, সমাজে থাকো, সমাজ বাদ দিয়ে থাকতে পারবে না। সুতরাং তোমাকে সমাজ মানতে হবে। এখন এই যে চাই, তখন হযরত হাসান আল বাসরি বলে, আর কি বলে? যারা বলে আন এলমে বাতিনি মা হুয়া, এই একটা প্রশ্ন, এলমে বাতিন কি, এটার উত্তর চায়। যে এই উত্তরটাই চায় না, আন এলমে বাতিনি মা হুয়া, এই কথা বলছে। হ্যাঁ, তখন বলে আশ্চর্য ব্যাপার, এই কথাটাই আমি হযরত হুযাইফাকে করছিলাম। হযরত হাসান আল বাসরি বলেন, বাবা আব্দুর রহমান, তুমি আমাকে যে প্রশ্ন করলে এই প্রশ্নটাই আমি হযরত হুযাইফাকে করছিলাম। হুযাইফাকে হুজাইফা হচ্ছেন দয়াল নবীজির একজন জলিল কদর সাহাবী। নবীজি তার উপাধি দিয়েছিলেন, নবীজি নিজে তার উপাধি দিয়েছিলেন সাহেবে সেরের নবী, নবীর রহস্যের ভেদ জাননেওয়ালা, তার মর্যাদা বেশি না। সেই হযরত হুজাইফাকে আমি এই একই প্রশ্ন করছিলাম, তুমি যে প্রশ্ন করতেছো এই প্রশ্নটাই আমি হুজাইফাকে করছিলাম। তো হুজাইফা আমাকে উত্তর দিছিলেন, কালা হুজাইফা, যে হুজাইফা উত্তর দিছিলেন যে হে হাসান, খাজা হাসান বাসরি, তুমি আমাকে যে প্রশ্ন করলে এই প্রশ্নটা আমি দয়াল নবীজিকে করছিলাম, একই প্রশ্ন, আন ইলমে বাতিন মা কালা সালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইলমে বাতিনি মা হুয়া, এলমে বাতিন কি? তখন দয়াল নবীজি বলেন যে বাবা হুজাইফা, তুমি আমাকে যে প্রশ্ন করলে এই প্রশ্নটা আমি মিকাইল ফেরেশতাকে করছিলাম। দেখেন ঊর্ধ্বের দিকে যাইতেছে, মিকাইল ফেরেশতা জোর হাত করে হুজুর আপনি সব জানেন, নবীজি সব জানেন না, আওয়াল আখের সব জানেন না, তিনি মেরাজ শরীফে আল্লাহ পাক সব জ্ঞান দান করছিলেন না, তার ভিতরে সহিহ হাদিস আছে না? মিকাইল কয় যে হুজুর আপনি যখন মেরাজে গেলেন তখন আমাদের বলে যে সালতুল কালামা, আল্লাহ পাক যে কলম দ্বারা লেখেন সেই কলমে আমি জিজ্ঞাসা করছিলাম যে আন এলমে বাতিন, এলমে বাতিন কি? তখন কলম বলতেছে যে মিকাইল, তুমি আমাকে যে প্রশ্ন করলে এই প্রশ্নটা সালতু রাব্বা জাল্লা জালালাহু, আমি আল্লাহকে করেছিলাম যে এলমে বাতিন কি। তখন আল্লাহ পাক বলতেছেন কাল আল্লাহ তাআলা, এসে গেছে হাদিসুল কুদসি এসে গেছে। এখন হাদিসুল কুদসি এসে না, কাল আল্লাহ তাআলা, আল্লাহ পাক বলতেছেন যে আল ইলমুল বাতিনু সিররুম মিন সিররি আখফাইতু আন খালকি আওদাতু ইনদা খাসাতে বাতি, যে ইলমে বাতিন এমন একটা ইলম যেটা আমি আমার সৃষ্টিজীবের থেকে গোপন করে রাখি, কিন্তু আমার যারা খাস বান্দা আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আমার খাস বান্দা খাজা খেজের তার নিকট আমি প্রকাশ করি, আমার খাস বান্দা খাজা এনায়েতপুরী তার কাছে আমি প্রকাশ করি, আমার খাজা আমার খাস বান্দা খাজা বাবা শম্ভুগঞ্জি তার কাছে। অসুবিধা আছে কোরআনের বাইরে? সুতরাং এগুলা বুঝতে হবে।